এখন পাকা আমের সিজন, তার সাথে প্রচুর গরম, আর গরমে ঠান্ডা ঠান্ডা lassi খেতে খুব ভালো লাগে। তাই একসাথে আম দিয়ে lassi খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো mango lassi.
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
mango lassi তৈরি করার জন্য আমি দুটো আম ব্যবহার করেছি। বড় একটা বোলের মধ্যে কিছুটা পরিষ্কার জল দিয়ে আমের বোটা কেটে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমের সাইডগুলো কেটে নিয়েছি ছুরি দিয়ে। আপনার যেভাবে সুবিধা আপনি কেটে নিতে পারেন। আমের শাঁসগুলোকে তুলে নিতে হবে। আর আঁশ ছাড়া আম নেওয়ার চেষ্টা করবেন, আঁশ থাকলে খেতে একটুও ভালো লাগে না। এভাবে একটু একটু ছুরি দিয়ে দাগ দিয়ে নেবেন। এভাবে তুলতে কিন্তু খুবই সুবিধা হয় আর তাড়াতাড়িও কিন্তু তোলা যায়, হাতেও লাগে না। একটা চামচ দিয়ে সাইড দিয়ে এইভাবে চাপ দিলেই কিন্তু পুরো শাঁসটা উঠে আসবে খুব সুন্দরভাবে। আর খুব সহজ পদ্ধতিতে এভাবে আমের খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন কত সুন্দরভাবে আমের শাঁসটাকে আমি তুলে নিলাম। এইভাবে যতগুলো আম আপনার প্রয়োজন আপনি শাঁস তুলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর আটিগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন বা হাত দিয়ে চটকেও কিন্তু শাঁসটাকে বের করে নিতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় আমের শাঁসটাকে আপনি তুলে নেবেন। আমি এইভাবে পুরো আমগুলো তুলে নিয়েছি। আটিগুলো এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এই আমে কোনো আঁশ নেই, তাই কেটে নিলে কোনো সমস্যা হয়নি। আঁশ থাকলে কিন্তু কেটে নেওয়া যাবে না, তাহলে আঁশগুলো ওর মধ্যে চলে যাবে। এইভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। দেখুন এতগুলো আম হয়েছে। এরপরে আমি এটা একটা জুসার মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এটাকে এখন সুন্দর করে জুস তৈরি করে নেব। এদিকে আমি দই নিয়েছি 500 গ্রাম মতো। একটা হাঁড়ির মধ্যে দইটাকে ঢেলে নিচ্ছি। পাতলা lassi কিন্তু খেতে ভালো লাগে না, তাই পুরো লস্যিটাই আমি তৈরি করব ঘন দই দিয়ে।
ভালো লস্যির দোকানে দেখবেন ঘন দই দিয়ে লস্যি তৈরি করে দেয়, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। একটা হুইস্ক দিয়ে ভালো করে এরকমভাবে ফেটিয়ে নিলাম। এটা কিন্তু মিক্সিতে দিয়ে ফেটানো যায়, তাহলে পাতলা হয়ে যাবে। আর এভাবে করে নিলে কিন্তু পাতলা হবে না, দলা দলা ভাবটাও থাকবে না, খুব সুন্দরভাবে লস্যি তৈরি হয়ে যাবে। এর সাথে মেশাচ্ছি একটু বিট নুন, হালকা করে ভাজা জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, চাট মশলা এসব দেওয়া যায়। আর এখানে আমি গুঁড়ো করা মিশ্রি দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন, যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। একটু পাতলা করে নেওয়ার জন্য আমি ঘন করে জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ এর সাথে মিশালাম। ভালো করে হুইস্ক মেশিন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমের জুসটা কিন্তু বের করে নিয়েছি। এরপরে আমি আমের জুসগুলো আগে গ্লাসে দিয়ে নেব। আপনারা একসাথে দুটো মিশিয়েও নিতে পারেন, আমি দেখতে ভালো লাগবে সেজন্য আমের জুসটাকে গ্লাসে আগে ঢেলে নিচ্ছি। আমের জুস কিন্তু লস্যির মধ্যে দিয়েও আপনারা মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেখতে ভালো লাগার জন্যে আগে আমের জুসটাকে দিলাম। এর মধ্যে আমি কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি ঠান্ডা করার জন্য। যতটা ঠান্ডা আপনার প্রয়োজন বরফ কুচি দিয়ে ঠান্ডা করে নিতে পারেন। এর মধ্যে লস্যিটাকে দিয়ে দিলাম। যতটা করে গ্লাসে যায় আমি দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু একটা চামচ দিয়ে ভালো করে গুলিয়ে মিশিয়ে নেওয়া যায়। তার আগে আমি ড্রাই ফ্রুটস দিচ্ছি, কিছু আমন্ড কুচি করে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু মুখে পড়লে ভীষণই ভালো লাগে। তৈরি হয়ে গেল mango lassi. ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি করে নেওয়া যায়। উপর থেকে কিছু কেটে রাখা টুকরো করে আম দিয়ে দিলাম। এটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে।